আসসালামু আলাইকুম। সম্পূর্ণ কটন ফেব্রিক্সের তৈরি ছয়টি কাতুয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ছয়টি কালারের ছয়টি কাতুয়া। তো আপনারা চাইলেই কিন্তু এই কাতুয়াগুলো পারচেস করতে পারেন একদম হোম ডেলিভারি থেকে, অথবা আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বিসিক হাজী মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। এই কাতুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কটন ফেব্রিক্সের একটা কাতুয়া। তো কাপড়টার মধ্যে একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন আছে, ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। আর বাটনগুলো খুবই উন্নত মানের বাটন করা হয়েছে, আর সাইডেও কিন্তু একটা রিপিট বাটন দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। তো ওভারঅল মিলিয়ে খুবই সুন্দর কাতুয়া। এই কাতুয়াগুলো আমি আগেও সেল করছি, এখন এই কাতুয়াগুলো নিয়ে আসছি আমি ছয়টা কালার। তো ছয়টি কালারই আপনাদেরকে আমি দেখাবো। তার আগে বলে নেই, আপনারা যদি একটার অধিক মানে দুইটা অথবা তিনটা চারটা যেই কয়টা কাতুয়াই আপনারা নেন না কেন, আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি ফ্রি। আপনার প্রত্যেকটা কাতুয়ার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। একসঙ্গে একটার অধিক যদি একটা নেন তাহলে সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। যদি দুইটা নেন, তিনটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে না। আপনার প্রতি পিস কাতুয়ার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের তৈরি, খুবই সুন্দর কাপড়টা, কটন কাপড়। আর সেলাইগুলো দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল সেলাই। আসলে এই কাতুয়াটা এর আগে অনেকেই দেখছেন বা পারচেস করছেন, পরেছেন, যে কারণে এটার ব্যাপারে আর খুব বেশি না বলি। ভালো জিনিসের ব্যাপারে বেশি বললে ওই জিনিস আর ভালো থাকে না, শুনলে একটু অন্যরকম মনে হয়। তো যাই হোক, এটা হচ্ছে হোয়াইট কালারটা যেটা আমার পরনে দেখতেছেন, এইটা আমারটা এর আগের বার যখন এনেছিলাম তখন আমি এটা নিয়েছি। তো আমারটা হয়তো একটু গোলা হয়ে গেছে, ময়লা ময়লা লাগতে পারে। এটা হচ্ছে না নতুন। তো সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল, এগুলো সাইজ হচ্ছে তিনটা। আর দুইটার প্রাইস পড়বে এগারোশো টাকা, তিনটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে। সাথে কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার। তো নেভি ব্লু কালারটাও খুব সুন্দর, দারুণ একটা কালার। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আপনারা কিন্তু কাপড়ের কোয়ালিটি নিয়ে খুব টেনশন করবেন না, মালের কোয়ালিটির কারণে মালের প্রাইস, আপনারা কোয়ালিটির দিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। আর দয়া করে কেউ দরদাম করবেন না। এটা হচ্ছে এই প্রোডাক্টের সর্বনিম্ন প্রাইস। এই প্রোডাক্টের সর্বনিম্ন প্রাইস। আপনারা জানেন দেশের অবস্থা খুব একটা ভালো না, চারিদিকে বন্যা। তো এর ভিতরে এই ভিডিওটা বানাইতেছি, আপনারা যারা দেখতেছেন তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসলে দেশের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এর আগে গেছে হলো পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুব দারুণ। আপনাদের যে যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সাইজ তিনটা পাবেন, এম এল এক্সেল, আর কালার হচ্ছে ছয়টা। যে কোনো দুইটি ক্রয় করলে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি। আর দুইটার অধিক তিনটা চারটা পাঁচটা নিলেও হোম ডেলিভারি ফ্রি। একটা যদি নেন সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ দিতে হবে। তো যাই হোক, আপনারা যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে ফেলেন। ধন্যবাদ।